আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আজ আমি সিকিরহাট, এই ঘাট থেকে নদীর এপার থেকে ওপারে যাব। তা সকালবেলা হঠাৎ ভিডিওটি করলাম, জানি না কার কাছে ভালো লাগবে, কার কাছে কেমন লাগবে। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়ে, মানে সম্পূর্ণ ভিডিও দেখার পরে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, ঠিক আছে? তা আসলে সকালবেলা দেখেন নদীটা খুবই একদম স্থির, মানে কোনো ই নাই, ঢেউ নাই, মানে জোয়ার নাই, একদম স্থির আছে। আর সেই সময় আমরা কিন্তু, এখন বাজে হলো সকাল 6টা, আমরা 6টার দিকে কিন্তু চলে আইছি এই ঘাটে। এখান থেকে আমরা চলে যাব আপনার নড়াইল লোহাগাড়া যাব। লোহাগাড়া থেকে তারপরে যাব হলো লাহুড়ে বাজারে। তা আমরা সিকিরহাট পার হই, কারণ সিকিরহাট দিয়ে যদি আমরা নদী পারাপার হই তাহলে দ্রুত লোহাগাড়া চলে যাওয়া যায়, বুঝছেন? এই জন্য সিকিরহাটে ঘাট পার হই আমরা সব সময়। তা বন্ধুরা দেখেন, আর এই সময় দৃশ্যগুলো অনেক সুন্দর লাগছে। সকাল 6টা বাজে, কিন্তু তারপরে যে দেখেন কত ক্লিয়ার জায়গাটা, আকাশটাও ক্লিয়ার আছে, আর এই ফেরির জায়গাটাও অনেক ক্লিয়ার আছে, কোনো গাড়ি নাই। কিন্তু আর একটু পরে কিন্তু আপনার গাড়ি চলে আসবে, এখন এই ফেরি চালু করে নাই। আর ওদিকে তো দেখেন একটা ট্রলার আসতেছে, কত বড় একটা ট্রলার, অনেক লোক বুঝায় এই ট্রলারে। আর এই ট্রলারও আমরা উঠতে পারি, বলা যায় না। তবে এই ট্রলারে উঠে আমরা কিন্তু সামনের দিকে, মানে সামনের দিকে বলতে সামনে নদীর ওপারে যাব, বুঝছেন? এই যে ট্রলারটা কিন্তু ফেরিঘাটের সাথে প্রায় ফেরিঘাটের ধারেই চলে আইছে। এখানে কিন্তু আনে আপনার ট্রলারটা দড়ি দিয়ে এখানে বেঁধে নিবে। ও, এবার দেখছি যে ফেরিও ছেড়ে দিচ্ছে। ফেরিও কিন্তু আপনার এই ঘাটে সোজাসুজি এসে এরা বেঁধে রাখবে। মানে আপনার এখন ফেরি এক কোনায় ছিল, আর এক সাইডে আনতেছে, একদম মানে মিডিল বরাবর আনতেছে ফেরিটা। তা বন্ধুরা, এইবার দেখেন এই ফেরির পাখা কত স্পিডে ঘুরছে, মানে ঘুরতেছে, মানে এত স্পিডে ঘুরতেছে, যদি এর সামনে যে কিছু পড়ে, বড় বড় মাছও পড়ে, তা মাছও মানে ইয়ে হয়ে যাবে আপনার, টুকরো টুকরো হয়ে যাবে, ঠিক আছে, এরকম অবস্থা। যাই হোক, ফেরি এবার মুখটা ঘুরলো, ঘুরে কিন্তু আপনার মেন যে পজিশনে আছে, মানে মিডিল বরাবর এই ফেরিটা কিন্তু আবার লাগবে, ঠিক আছে। এখন কিন্তু আমি, ফেরি তো ওই সাইডে মানে ঘাটে লাগাচ্ছে, আর আমি কিন্তু ট্রলার উঠে, মানে উপরে উঠে পড়ছি। আমি ট্রলারে উঠে কিন্তু মানে ওই পারে যাব। আমার ফেরিতে আর ওঠা হলো না, কারণ ফেরি আরও দেরিতে ছাড়বে, যে কারণে আমি ট্রলারে উঠছি। আমাদের ওই পারে যাওয়া লাগবে খুবই দ্রুত, না হলে তো আবার যাতে অফিসে যেতে আবার দেরি হয়ে যাবে, যে কারণে কিন্তু আমরা ট্রলারে যাচ্ছি, ট্রলার পার হচ্ছি ট্রলারে। ট্রলার দিয়ে কিন্তু আমরা এখন ওই পারে যাব। ওই পারেতে আবার মোটরসাইকেলের টান, সেই টান হবে 100 100 টান।
দেখেন ট্রলারটা কত দ্রুত যাচ্ছে। আমি আসলে ট্রলারের শব্দটা দিচ্ছি না, কারণ ওই সাইডে আপনার মাইক বাজতেছে, গান বাজনা হচ্ছে, যে কারণে সাউন্ড কপিরাইট ধরে দিতে পারে। এই জন্য আমি সাউন্ডটা কিন্তু ব্যবহার করি নাই, নাহলে আমি ট্রলারের সাউন্ডও আপনাদের দিয়ে দিতাম, অরিজিনাল সাউন্ডটা। কারণ ওই গান বাজতেছে বলে আমি সাউন্ডটা দিতে পারি না, আপনারা কেউ কিছু মনে করবেন না। প্রায় ওই পারে চলে আইছি বন্ধুরা। আর এখানে একটা, এই ঘাটে একটা কি একটা নাম লেখা আছে, বাসুয়াড়ি না কি যেন একটা লেখা আছে এই ঘাটে, মানে এটাও আপনাদের দেখাবো। দেখি আমি একটু সামনে যেয়ে নিই, আর একটু সামনে যাই। এই যে এনে একটা ট্রলার আছে, দেখছেন কত বড় ট্রলার। এই ট্রলারে কিন্তু আপনার প্রাইভেট কারও পার হয়, প্রাইভেট কার, তারপর হলো আপনার হলো কি যেন বলে ওই যে মাইক্রো গাড়িও কিন্তু পার হয় এই ট্রলারে, বুঝছেন? আমরা কিন্তু একদম প্রায় ওই পারে চলে আইছি আর ধারে ধারে আছি। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা ঘাটে পৌঁছে যাব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আর আপনাদের জন্যই কিন্তু ভিডিও তৈরি করা, বুঝছেন? আমি দূর দূরান্ত চলে যাই এখন ভিডিও তৈরি করার জন্য। আশায় আছে সামনে শুক্রবার চলে যাবো মোংলা পোর্ট, মোংলা পোর্টে যে ভিডিও ধারণ করব। মোংলা পোর্ট, বাগেরহাট যাব, ষাট গম্বুজ মসজিদ যাব, মেলা দূর আমাদের ভিডিও করার ইয়ে আছে। সুবর্ণাড়া, সরি, এনি সুবর্ণাড়া গ্রামের ঘাট বলা হয়েছে, সুবর্ণাড়া গ্রাম। তা সব মিলে আসলে গ্রামটা অনেক, সুবর্ণাড়ার কথা আমি অনেক শুনছি এই গ্রামের কথা। তা সুবর্ণাড়া গ্রাম আমি আসলে ঘুরছি, গেছি, মানে থাকা হয় নাই সুবর্ণাড়া গ্রামে। তা বন্ধুরা, আপনারা যদি সুবর্ণাড়া গ্রামে কেউ থেকে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সুবর্ণাড়া গ্রাম কেমন, এই এলাকায় কি ভালো মেয়ে আছে কিনা আমার বিয়ে করার জন্য। আমার জন্য আপনারা মেয়ে দেখেন, আমি অতি দ্রুতই বিয়ে করব, আপনারাও একটু মেয়ে দেখতে পারেন আমার জন্য বন্ধুরা। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।